যদি কোনো পুরুষ বিয়ের আগে অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন বা মাস্টারবেশন প্র্যাকটিস করে বা নেশায় পরিণত করে, তার বিয়ের পরে দশটি ভয়াবহ সমস্যা দেখা দেয়। তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য আমরা বেশি পেয়ে থাকি প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত। ম্যাক্সিমাম পুরুষের একটা অভিজ্ঞতা থাকে যে বাসর রাত্রে তারা সেক্সুয়াল ড্রাগস বা কোনো কিছুর সাহায্য সহযোগিতা গ্রহণ করে। এটার মূলত কারণ তো অতিরিক্ত মাস্টারবেশন। তো প্রিমেচুর ইজাকুলেশনটাকে ওভারকাম করতে হলে অবশ্যই আপনাকে এটা বিয়ের আগে থেকেই ত্যাগ করতে হবে। দুই নম্বর সমস্যা, আপনি অবাক হলেও সত্য, আপনার লিঙ্গ শক্ত হয় কিন্তু বাসর রাত্রে যেয়ে দেখছেন আপনার লিঙ্গ শক্ত হচ্ছে না, বা আপনি বিবাহিত জীবনে মাঝে মধ্যে ওষুধ ছাড়া লিঙ্গ শক্ত হয় না। এটা একটা মাস্টারবেশনের মারাত্মক সাইড এফেক্ট। তিন নম্বর, একসময় নারী বা স্ত্রীকে অনেক বেশি ভালো লাগতো, মাস্টারবেশন করতে করতে পর্নোগ্রাফি দেখতে দেখতে সুন্দরী স্ত্রী ধুমধাম করে বিয়ে হওয়া করার পরেও স্ত্রীর প্রতি কোনো ধরনের ফিলিংস কাজ না করা, লো লিবিডো বা লো ডিজায়ার তৈরি হয়। চার নম্বরটা, ধীরে ধীরে পুরুষের সিমেন কনসিস্টেন্সি, বীর্যের ঘনত্বটা পূর্বে যা ছিল তার থেকে আস্তে আস্তে লিকুইডিটি বা ওয়াটারি সিমেনে ডেভেলপ করে। পাঁচ নম্বরে যেটা দেখা যাচ্ছে, অধিকাংশ পুরুষেরই কিছুটা হলেও স্পার্ম কোয়ালিটি কমে যাচ্ছে, ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব রোগের একটা সমস্যা দেখা দেয়। ছয় নম্বরে, অনেক পুরুষই স্ত্রীর অর্গাজম পর্যন্ত সময়টাকে ধরে রাখতে পারে না, স্ত্রীকে সন্তুষ্ট করতে পারে না, তাদের আত্মবিশ্বাস কমে যায়, নিজের ভিতরে একটা অপরাধ প্রবণতা কাজ করে, এই বুঝি লজ্জিত হতে হলো, কারণ সে তো পূর্বে একটা গুনাহের কাজ করেছে। সাত নম্বর, যে সমস্যাটা পুরুষ ফেস করে সেটা হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন করতে করতে লিঙ্গের আকার আকৃতিটা নষ্ট হয়ে যায়। দেখা যাচ্ছে অধিকাংশ পুরুষের গোড়ার দিকে কিছুটা চিকন, মাথাটা মোটা হয়ে যায়, যেই লিঙ্গটা একদম সমান ছিল সেটা সৌন্দর্যটা সে নিজে নিজে নষ্ট করে। আট নম্বরে পুরুষের স্পার্ম লিকেজ, অল্প উত্তেজনায় অতিরিক্ত পরিমাণে কামরসটা মাত্রা অতিরিক্ত কন্ট্রোলহীনভাবে বেরোতেই থাকে। তো নয় নম্বরে যেটা আমরা ফেস করে থাকি, পুরুষ অনেক সময় মিলন করতে গেলে সে তার নার্ভাস ফিল করে, বুকে ধরপড় ধরপড় করে, সে মারাত্মকভাবে দুর্বলতা অনুভব করে, একের অধিকবার সহবাস করতে পারে না। দশ নম্বর সমস্যা, মানসিকভাবে সে একটা ডিপ্রেশনের মধ্যে থাকে, সে একটা আনইজি ফিল করে, তার সেক্সুয়াল লাইফে সে এনজয় করে না। যে যেটা মাস্টারবেশনে এনজয় করতো, দাম্পত্য জীবনে সে যৌন মিলনে ততটা এনজয় করে না যতটা তার করার বা স্বপ্ন ছিল। এই দশটি মারাত্মক সমস্যা দেখা দেয় যারা অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করে থাকে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।